আজ করে দেখাবো কাঁচা টমেটোর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই সময় কিন্তু বাজারে কাঁচা টমেটো প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর কাঁচা টমেটোর এই রেসিপিটি থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর রেসিপিটি বানানো খুবই সহজ, খুব কম উপকরণে রেসিপিটি তৈরি হয়ে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি ছোট সাইজের আটটা কাঁচা টমেটো। কাঁচা টমেটোগুলোকে আগে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপরে এবার টমেটোগুলোকে আমি কেটে নিচ্ছি। টমেটোগুলোকে একটুখানি পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। পাকা টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেলেও কাঁচা টমেটো সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে। তার জন্য একটু পাতলা পাতলা বা একটু সরু সরু করে এগুলোকে স্লাইস করে নিলে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখুন, এইভাবে সমস্ত আমি টমেটোগুলোকে কেটে ফিরে আসছি। কাটার আগে টমেটোগুলো ভালো করে ধুয়ে তারপরে কেটেছিলাম, আর কাটার পরেও টমেটোগুলোকে আরও এক থেকে দুবার ধুয়ে নিয়েছি। এবার টমেটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো নুন। নুনের পরিমাণটা এখন কম দিচ্ছি, লাগলে আমি পরে আবারও ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা ওয়ান ফোর চা চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা ভালো হবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচের মতো সর্ষের তেল। টমেটোর সাথে মশলাগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার পনেরো মিনিট মতো এগুলোকে ম্যারিনেট হতে দেব। হাতে সময় কম থাকলে আপনারা মিনিমাম দশ মিনিট এটাকে ম্যারিনেট হতে দেবেন, তাহলে খুব ভালো হবে। ফিরে এসেছি পনেরো মিনিট পর। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি ফোড়ন হিসেবে ওয়ান ফোর চা চামচ কালো জিরে। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাত থেকে আট কোয়া রসুন। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা নিরামিষ দিনে বানালে রসুনটা বাদ দিয়ে আপনারা বানাতে পারেন। এবার ম্যারিনেট করে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু এর মধ্যে নুন দিয়ে ম্যারিনেট করা হয়েছে, তার জন্য টমেটো থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। এবার মিডিয়াম ফ্লেমে আমি এটাকে দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করব, যতক্ষণ না জলটা শুকিয়ে টমেটোটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আপনারা তো কাঁচা টমেটোর অনেক রকম রেসিপি তৈরি করে খেয়ে থাকেন। একদিন আমার মতো এইভাবে কাঁচা টমেটোর রেসিপি করে খাবেন, বাড়ির সকলে কিন্তু খুবই ভালোবেসে খাবে। কথা বলতে বলতে দেখুন আমার টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে, জল শুকিয়ে টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে আর টমেটোর কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। আর এই পর্যায়ে টমেটোগুলো কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধও হয়ে গেছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। টমেটো যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন ঢাকা চাপা দিয়ে টমেটো সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আমি রান্না হতে দেব। ফিরে এলাম মিনিট ছয় পর। ঢাকা খুলে দেখছি জল অনেকটাই শুকিয়ে গেছে আর টমেটো কিন্তু ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্তর পেস্ট। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এক চা চামচ সর্ষে এবং এক চা চামচ পোস্তকে ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। টমেটোর পরিমাণ হিসেবে সর্ষে পোস্তটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সর্ষে পোস্ত পেস্টের সময় আমি দুটো কাঁচা লঙ্কা এবং সামান্য পরিমাণ নুন দিয়ে পেস্ট করেছিলাম, আর দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। এবার লো টু মিডিয়াম ফ্লেম করে সমস্ত কিছু আমি ভালো করে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, রান্নাটি করতে খুবই কম উপকরণ এবং কম সময় লাগে আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। আপনারা যদি এইভাবে না খেয়ে থাকেন অবশ্যই এভাবে একদিন আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন আমার রেসিপিটি কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এই সময় আপনারা নুন এবং মিষ্টি একটু চেক করে নেবেন। নুন মিষ্টির ব্যালেন্স ঠিক হলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। আমি টেস্ট করলাম, এর মধ্যে সামান্য নুন এবং চিনির প্রয়োজন, তার জন্য সামান্য নুন এবং চিনি দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা ভালো করে আবারও মিশিয়ে নেব। এর মধ্যে এখন কিন্তু আর কোনো জলের ব্যবহার করব না, এটা কিন্তু এইরকম একটু শুকনো শুকনোই ভালো লাগবে। রেসিপিটি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এটাকে কিন্তু আমি আর বেশি টানাবো না, টানালে কিন্তু একদম ড্রাই হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দেবো, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চা চামচ মতো সর্ষের তেল। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। বন্ধুরা, বাজারে কাঁচা টমেটো থাকতে থাকতে আপনারা এই রেসিপিটি একদিন ট্রাই করে ফেলুন। আর আমার আজকের এই সিম্পল রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।